আজকে সারাদিনের ভিতরে একটা ভিডিও বারবার আমার সামনে আপডাউন করছে, সেটা হচ্ছে আপনার ফোনটা কি বৈধ কি অবৈধ সেটা যাচাই করার জন্য। Because of আগামী 16 তারিখের ভিতরে নাকি অবৈধ ফোনগুলো অফ করে দেওয়া হবে, মানে 16 তারিখের পর থেকে অফ করে দেওয়া হবে। বাট সেটা সম্পর্কে জানি না, কিন্তু আমাদের যাচাই করে নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে,
আপনার ফোনটি কি বৈধ নাকি অবৈধ সেটি যাচাই করার জন্য সর্বপ্রথম আপনার মেসেজ অপশনে চলে যাবেন। এখানে গিয়ে আপনি আপনার মেসেজটি লিখবেন, বড় হাতের KYD লিখে স্পেস দিয়ে আপনার IMEI নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে পাঠিয়ে দিবেন 16002 নাম্বারে। সেন্ড করে দিলে আপনাকে একটা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফোনটি কি বৈধ নাকি অবৈধ। এরকম একটা মেসেজ চলে আসবে, তারপরে বুঝে নিতে পারবেন।
আপনার ফোনের IMEI নাম্বারটি যদি আপনার জানা না থাকে, তাহলে যেটা করতে হবে,
আপনারা চলে যাবেন নাম্বারে, নাম্বারে গিয়ে এখানে লিখবেন *#06#। এটা দিলে আপনার IMEI নাম্বারটি চলে আসবে আপনার ডিভাইসে।
সতর্কতার কোনো মাইর নেই। সো আপনি জেনে গিয়েছেন, এখন আপনার সাথের জনকে জানানোর ব্যবস্থা করে দেন। শেয়ার অপশনে গিয়ে সবাইকে শেয়ার করে জানিয়ে দেন। ধন্যবাদ।